শান্ত হও মহারাজ। মহারাজ, এই নারী হত্যা মহাপাপ। আরে নারীকে হত্যা করলে তোমার নরকের কি ভয় থাকতে হবে মহারাজ।
সে আমি ভালো করে জানি মন্ত্রী বল। তার আগে বলুন তো, কেন কেন আপনি এসেছেন আমার কার্যক্ষেত্রে বাধাইতেই?
মহারাজ, চমৎকার কথা বলেছে মহারাজ। এই নারী এমন কি অপরাধ করেছে তাকে হত্যা করতে হবে মহারাজ।
চমৎকার বলেছ মন্ত্রী বল, চমৎকার বলেছ। এ নারী এমন কি অপরাধ করেছে? তবে বেশ, তবে শোনো মন্ত্রী বল, এই নারী সেই বাধাঘাটে আমাকে রাজা বলে সন্ন্যাসন্না করেই করেছে আকুর ঠেকুর বলে তিরস্কার। আর এই নারী সে যাওয়ার সময় গর্ব করে বলেছিল যে আমি যদি তার পটে রানী হতাম, সপ্তম মাসেই তার গায়ে করে পুত্র সন্তান দিয়ে এ জগৎ থেকে আমি তার ছুটলাম খেলানোর মতো করতাম।
মহারাজ, চমৎকার কথা বলেছে মহারাজ। এই নারী সপ্তম মাসের মধ্যে তাকে করে সন্তান দিয়ে এহ জগৎ থেকে আপনার আট করে নামখানা নিবৃত করতে চেয়েছিল।
হ্যাঁ মন্ত্রী বল,
আরে আজকে সপ্তম মাস পূর্ণ হয়ে গেছে, তাই তোমাকে সন্তান দিতে পারে নাই বলে তুমি তাকে হত্যা করবে মহারাজ?
হ্যাঁ মন্ত্রী বল।
না মহারাজ না, এই নারী হচ্ছে অধরা জাতি।
কেন মন্ত্রী বল?
আর কি বলেছি কি বলেছি, আর আপনি বিশ্বাস করে এই নারীকে বিবাহ করে নিয়ে এসেছেন আপন মহলে। মহারাজ, এই নারী হত্যা মহাপাপ, নারীকে হত্যা করো না মহারাজ। এই নারীকে হত্যা না করে আমি আপনাকে উপদেশ দিতেছি মহারাজ।
বলুন মন্ত্রী বল, তবে বলুন এমন কি উপদেশ রয়েছে তোমার কাছে?
মহারাজ, এই নারীকে হত্যা না করে খুলিয়ে নাও রাজবরণ সকল, পরিধান করে নাও ওই গাছেরই বাকল। এক গালে চুন দাও, অপর গালে কালি, আর ঘাড়ে হস্ত দিয়ে বাহির করে দাও হোক সে তোদের কাংলানি। আরে কোথায় দিয়ে পাঠিয়ে দাও বাকুন্দার বনে, হোক সে কোনো কামনা।
মন্ত্রী বল, আপনি তো উপযুক্ত বিধান দিয়েছেন মন্ত্রী বল, আপনি তো উপযুক্ত বিধান দিয়েছেন।
মহারাজ,
তবে বেশ বেশ মন্ত্রী বল, তবে আমি তাই করবো। ওগো ছোট রানী,
স্বামী গো,
তবে শুনেছ শুনেছ সেই মন্ত্রী বল কি বলল? ছোট রানী, আর আমি তোমাকে মৃত্যুদণ্ড করবো না। আমি কি করবো জানো? আমি খুলে দেবো তোমার অলঙ্কার সকল, আর পরে ধান করে দেবো গাছের বাকল। তোমার এক গালে চুন দেবো, পরে গালে কালি, আর ঘাড়ে হস্ত দিয়ে বাড়ি করে দেবো সেই বলবো কাওয়ানি, আর কোঠালের দ্বারাই পাঠিয়ে দিব বাকুন্দার বনে। হবে তুমি বলো কাউনি।
ওগো স্বামী,
এর চেয়েও যদি আমায় শিরচ্ছেদন করতে গো, তবুও ভালো ছিল আমার জীবনে। কিন্তু আজ আমায় হতে হবে ওই বনবাসী।
ছোট রানী, আজ তুমি যেমন অপরাধ করেছো তার ফল তোমাকে যে ভোগ করতে হবে। ছোট রানী, তার ফল তোমাকে ভোগ করতে হবে।
বেশ গো, আজ তোমার বিচারে আমি অপরাধী, আজ অপরাধীর বোঝা মাথায় নিয়ে আমি চলে যাব গো, আমি চলে যাব স্বামী।
কোথায় কোথায় আমার কথার কথা?